ওই ফিজিয়ান ফিজিয়ান।
ফিজিয়ান। এটা ধুলে কালার একটা হয়, শুকালে একটা কালার হয়, তাই না?
হ্যাঁ।
দাম দিতেছি 5 লাখ।
5 লাখ। এমনি কি দামটা বলছে কেউ?
না বলে না এখন।
বাড়ি পুরোকে বলে নাই?
না।
পরে আনছেন তিনটা।
তিনটা আনছি।
এটা কি জাতের ভাই?
এটা দেড় সাল।
দেশাল। এটা কি দেশাল?
এর
ওর ওজন মনে করেন যে তাও 20 পার।
20 পার। তা কয় দাঁত এটা?
ওটা হলো 4 দাঁত।
দাম চাচ্ছেন কত এটা?
ওটার দাম।
দর্শক আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসছি ব্রয়লার হাট, বিশাল হাট ব্রয়লার। হ্যাঁ, এটা হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার ভিতর। যারা আসলে গরু কিনতে চাচ্ছেন 2025-এর, আমরা আজকে গরু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো কেমন দাম বিক্রি হচ্ছে, আপনি কীভাবে নেবেন, A to Z আমার সাথে থাকেন। আজকে আমরা ব্রয়লার হাটে আসছি, বিশাল হাট, বোয়ালিয়ার হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ দেওয়া ভালো।
এটা কেনা গরু আপনাদের?
না, আমাদের বাড়ির গরু, পালের তা বাড়ি চয়রা।
বাড়ি কোথায় আপনাদের? সয়রা থেকে আইছেন?
হ্যাঁ।
কয়রা সয়রা?
না না, এই পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি জাতের গরু এটা?
ওই ফিজিয়ান ফিজিয়ান।
ফিজিয়ান। এটা ধুলে কালার একটা হয়, শুকালে একটা কালার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওজন কতটুকু?
তাও 12 মন হবে তো।
12 মণ হবে। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ 80
80। বলছে কত?
বলছে, 2 লাখের মতো।
2 লাখের মতো বলে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01327 901048।
48। গরুর নামটা রাখছেন কিছু?
না না, আসল কথা গরুর নাম গরুই, গরুই।
নাম রাখেন। গরুর নাম গরুই।
গরুর নাম রেখে কি হবে, আসল কথা এটাই, গরুর নাম গরুই।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? মার্শাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছো।
গরু আনছেন দুইটা। এটা কি জাতের বাবা?
এবার এটা শাহিওয়াল, এটার বলদ,
শাহিওয়াল। আর ওটা বলদ। এই শাহিওয়ালের ওজন কত?
এটার ওজন কমসে কম 20 মণ হবে।
20 মণ। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি যে 5 লাখ টাকা।
5 লাখ। দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 5 লাখ।
5 লাখ। এমনি কি দামটা বলছে কেউ?
না বলে না এখন।
বাড়ি বুড়িকে বলে নাই?
না বলে নাই।
ওটার দাম চাচ্ছেন কত বলদ?
এটা যদি 6 লাখ।
বলছে কেউ দাম?
এটা বলছে আর কি 4.5।
কত বলছে দাও? 4.5। মার্শাল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01734 721502।
তারপর? আচ্ছা ঠিক আছে। তাহলে ওটা হলো কত ছাড় দিতে যাচ্ছেন আপনি গরু ওটা বলো? হ্যাঁ,
এটা তো আশা আছে 5 5.5 হলে পরে।
আর এটা
এটা 4.5 হলে ছেড়ে দিব।
বাসা কোথায় আপনার?
কালিয়া হরিপুর।
কালিয়া হরিপুর থেকে আসছেন। মার্শাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কটা নিয়েছেন?
দুইটা।
দুইটা। এটা ওটা কি জাতের সাদাটা?
দেশাল।
এটাও দেশাল।
এটাও দেশাল।
ওটা ওজন কতটুকু সাদাটা?
ওজন মন পাঁচেক।
মন পাচ্ছে। গাড়িটা মন পাচ্ছে।
এটাও মন পাঁচেক।
ওটা কয় দাঁত? সাদাটা কয় দাঁত?
চার দাঁত।
আর লালটা?
এটাও চার দাঁত।
চার দাঁত। লালটার দাম চাচ্ছেন কত?
দাম কত আছে? 2 লাখ।
2 লাখ। আর ওটা চাচ্ছেন কত?
ওটাও 2 লাখ।
2 লাখ। এটা কত হলে ছেড়ে দিবেন?
তো কত রে বেচবে আব্বা? 1,80,000।
1,80,000। ওটাও তাই না? এমনি দাম বলছে কত? দুটো দাম বলছে কেউ?
না, কোনো দাম বলে না।
বাড়িতে কেউ দাম বলে নাই?
না।
আপনি মোবাইল নাম্বারটা বলেন। মোবাইল নাম্বারটা বলেন।
01309373977।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কটা আনছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। দুটা একই সাইজ।
দুটো কি একই সাইজ? বাহ, কত ওজন আছে দুটা?
এটা ধরেন 15 মন, 13 মন।
আর ওটা পালা গরু আপনার?
পালে পালে করে 3 বছর।
কতদিনে পালতেছেন? 3 বছর। এটা দাম চাচ্ছেন কত?
350।
ওটা 330।
ওটা 330,
এটা কি বলছে? 350 দাম বলছে এটা কেউ?
300 বলছে।
300 বলছে, তো ভালোই বলছে। আর ওটা বলছে কত?
ওরা 290 বলছে।
290 বলছে। মার্শাল্লাহ, ফাইন তো গরু। না, দামও তো বেশি চান নাই মার্শাল্লাহ। চলে তাতে কি বুঝতে ভাব কি বুঝতেছে? চলে যাবে কি?
এখন দিয়ে আরেকটু অল্প কিছু আগে দিয়ে দেবো।
অল্প টাকা দিবেন। এগুলো খাবার দাবার কি করার এগুলো বড় বড় গরুগুলো?
লিভের ঘাস, খেয়ার, খোল বসি, অন্য কিছু খাবার নেই।
আর এই খোল বসে অন্য কিছু চলে না। আপনি মোবাইল নাম্বারটা বলেন দেখি ভাই, মোবাইল নাম্বারটা বলেন দেখি। আমার কাছে আসেন, মোবাইল নাম্বারটা বলেন।
01998 69 45 62।
হ্যাঁ দর্শক, নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো এখনো 4-5 দিন আছে। এখন যদি ওনার নিজে আজকে চলে যেতে গেল না গেল, ওনার দুটো গরু আছে, ওনার নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
গরু আনছেন কয়টা?
গরু আনছে না বর্তমান দুটো, আরও আসতেছে আমার ওটা, আরও আসতেছে 12টো সেম গরু।
12টা সেম গরু। ওইটা ওই বড়টা কি জাতের?
ওটা হলো বাহামা।
রাহামা।
জি।
ওর ওজন কতটুকু আছে?
ওর ওজন মনে করেন যে তাও 20 পার।
20 পার। তা কয় দাঁত ওটা?
ওটা হলো 4 দাঁত।
দাম চাচ্ছেন কত ওটা?
ওটার দাম চাচ্ছে 12 লাখ।
12 লাখ। কত বলছে কাস্টমার এমনি?
কাস্টমারও বলছে মনে করেন যে দাম কয় না, 6 লাখ কয়, 6.5 লাখ কয়।
আচ্ছা, এটা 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 কয় দাঁতের? এটা 4 দাঁত।
এটা তাহলে 4 দাঁত।
ওজন কতটুকু এটা?
এটার ওজন মনে করেন যে আপনার 10-12 মন হইবে।
10-12 মন। তাতে এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছে 5.5 লাখ।
কত বলে?
এটার দাম কইতেছে 4 লাখ, 3.5 লাখ।
4 লাখ 3.5 লাখ। এটা কত হলে ছেড়ে দেবেন আশা করতেছেন?
এটা হলে কি মনে করেন যে আমার নিয়ত আছে 4.5 লাখের উপরে হলে দিয়ে দেবো।
আর এটা?
এটা হলে কি মনে করেন যে আমার নিয়ত হলে কি 8 লাখ হলে ছাড়বো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এই পালা গরু আপনার
আলহামদুলিল্লাহ। না, এটা আমি কেনা গেল, এটা তো 10 দিন আগে কেনা আছে।
কেনা কতদিন আগে কেনা? হ্যাঁ, 10 দিন আগে।
10 দিন এটা মানে বাড়ি ব্যাপারই তো আমি।
আপনি কেনা বেচা করেন? কেনা বেচা করেন?
হ্যাঁ,
কত কোন হাট থেকে কেনা?
এটা বারুইপুর থেকে কেনা আছে।
কত থেকে কেনা আছে তাও?
এটা কেনা আছে 85 এক লাখ।
1,85,000।
হ্যাঁ,
তাতে কি বেচতে পারবেন লাভ করে?
এখন আলহামদুলিল্লাহ, এখন বাজারের অবস্থা মতো এখন যা হয় এটাই গুরুত্ব নিয়ে যাবো না যে পর্যায়ে।
তাতে কি লাভ লস হয় মনে করেন? লস হয় না আপনাদের?
এখন বাজার হিসাবে তো লস হয় না, কালকে বাজার হিসাবে লস হয় না।
আচ্ছা, তাতে কত লাভ হলে আপনারা ছেড়ে দেন?
মোটামুটি হিসাবে
কত টাকা লাভ হলে ছেড়ে দেন এটা গরু?
এ গুরু আমার 5000 হইলে আমি ছেড়ে দিব, আজকে 5000 হইলে ছেড়ে দিব আমি।
তাই না? আপনি মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01916539681।
এভাবে করে ব্যবসা করেন প্রতি হাটেই, তাকে কোরবানির সামনে
হ্যাঁ, প্রত্যেক হাটে না, হাটে প্রত্যেক হাটে কেনা বেচা, প্রত্যেক হাটে।
প্রতি হাটেই ব্যবসা করেন। কোন কোন হাট করেন?
এটা চান্দাইকোনা হাট করি, আপনার সলঙ্গা হাট করি, আপনার বয়লা হাট করি, তারপরে গ্যাস লাইন, রতনকান্দি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি? কটা আনছেন?
আলহামদুলিল্লাহ। তিনটা আনছি।
তিনটে। এটা কি জাতের ভাই?
এটা দেড়শাল, এটাও দেড়শাল, ওটাও দেড়শাল।
দেশাল। এটা কি দেশাল? আচ্ছা, মানুষের শাহিওয়াল কালার কয়, আসলে কি ঠিক?
শাহেন, হ্যাঁ শাহেন, এটা অরিজিনাল শাহেন।
হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
জি, ওটা চাইতেছি 2.5 লাখ।
এটা 2.5 লাখ।
জি, এটাও 2.5 লাখ, এরও 2.5 লাখ।
এটা এটা তাতে এটা কত হলে ছেড়ে দেবেন?
ওই 40 মল্লিশ 40
বলছে কত কাস্টমার?
200 বলে নাই, 180 বলছে, 90 বলছে।
আর এটা কত হলে ছেড়ে দেবেন?
এটা 200 হলে ছাড়বো।
দাম বলছে কত?
এরা বলছে 1,70,000।
এটা কত হলে ছেড়ে দেবেন?
এটা 220-30 হলে ছাড়বো।
বলছে কত কাস্টমার?
90 বলছে।
দর্শক, এটা আমার ভক্ত, আমার একটা সুরজ ভিডিও করছিলাম। কি ভিডিও বলতো ওটা? কিসের?
সুরজের কোয়েল পাখি
কোয়েল পাখি। তাতে কি তুমি পছন্দ হচ্ছে পাখিটা?
পছন্দ হয়েছে, আমিও পালবো পালবো এই সামনে বছর।
পালবে? কবে থেকে শুরু করবে? সামনে বছর। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 9।
ক্লাস 9। ও তো 9-এ পড়ে, সূর্য তো 9-এ পড়ে না?
ও 9। হ্যাঁ,
দেখছেন আমাদের ভিডিওগুলো মানুষের আগ্রহ যোগায়।
নাম্বারটা বাইর করছে।
হ্যাঁ, দেখ কীভাবে আসলে একটা উদ্যোক্তা তৈরি হয়। না, কিন্তু লেখাপড়া বাদ দেওয়া যাবে না, লেখাপড়ার পাশাপাশি কিন্তু করতে হবে।
লেখাপড়া।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো তুমি।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওদের দাম জিজ্ঞেস আছে কত চান?
ওয়ালাইকুম আসসালাম।
গরু চান কত?
5
5 লাখ চাচ্ছে। আসেন। হ্যাঁ, কিনবেন না ভাই? চাচ্ছেন কত দাম?
চাইতেই 5।
বেচা না কত?
আমি বেচা কেনা এখন হাগের হাতে, আমি যে সেটা তো ভরাতে বেশি না, কিছু না কিছু না, আমি তো কোনো হাটে নেই না, বাইরে কোনো দেখা নেই।
তাতে কোন হাটে নেন নাই, কোনো জায়গায় দাম তো বলে নাই, কেউ দামও বলে নাই। না। কত হলে ছেড়ে দিবেন?
কত ছেড়ে দেবো আর কোয়া যাবো
তাতে 3.5 3.5 ছেড়ে দিবেন, 3.5 ছেড়ে দিবেন।
তা তো দেয় নাকি।
হ্যাঁ, 3 3.5 এই দেশাল সে।
কি জাত এটা? কি জাত এটা? দেশাল।
হ্যাঁ,
ওজন কত আছে?
ওজন যে কত হয় না সেটা হয়তো 2 দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। Fine fine. বিড়ি খাওয়া যাবে না, রেকর্ড দিচ্ছি।
তাহলে কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত
ফাইন ফাইন, ঠিক আছে। না মোবাইল নাম্বার আছে বলেন, বলেন।
আছে। 017 54 56 52 97।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইল নাম্বার দিলাম, যদি কেউ গরু কিনতে চান কিনেন, বেচা না করে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু আনছেন কয়টা? দুইটা। এটা কি জাতের?
ও সাইকেল।
হ্যাঁ, শাহিওয়াল। আর ওটা শাহিওয়াল।
ওরাও সাইকেল।
এটা কত ওজন আছে?
এটা তাও তো 7 মন, 7.5 মন, ওই একই।
7 মণ। আর ওটা এক। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, ওটাও 6 দাঁত।
আর ওটা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 3.5 লাখ, ওটাও 3.5 লাখ।
আর এটা, এটা বলছে কত কাস্টমার?
এখন তো বলে সাড়ে নাই আর কি, ওটাও বলে নাই।
এটাও কত কত ছেড়ে দিবেন?
দেখি আল্লাহ কত ভাগ্যে থুইছে না।
মোবাইল নাম্বার আছে আপনার? এই মোবাইল নাম্বার আছে আপনাদের? মোবাইল নাম্বার বলেন।
তো বলে দেওয়া হবে না।
মোবাইল নাম্বার বলতে পারবেন না, এসে দেখে নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কি জাতের গরু এটা?
এটা হল নেপাল।
নেপালি।
জি।
ওজন কত রোগ আছে?
ওজন তাও তো 12 মন।
দাঁত কয়টা?
4টা।
4 দাঁত।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আপনার 350।
350। বলে কত কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার 300 কি আপনার 270 80 এরকম বলে।
তাতে কি লস হয় ওই দামে দিলে?
তাতে তো লসই হয়, যেভাবে পালছে তাতে লস হয়।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হলগা পাড়ধারী।
পাটধারী।
জি।
মোবাইল নাম্বারটা বলেন।
01737250700।
ঠিক আছে, নাম্বার দিলাম, যদি বেচা নয়, যদি কেউ রিং করে বেচা করে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গরু নিয়ে আসছেন এটা?
এটা আপনার দেশাল।
দেশাল।
জি।
ওজন কতটুকু আছে?
ওজন মনে করেন যে 12 মণ পারে আছে।
12 মণ। কয় দাঁত?
দাঁতে যারা।
দাঁতে ঝাড়া, মানে 8 দাঁত।
জি। আর দাঁত।
আচ্ছা, যারা কাকা 8 দাঁত পর কি দাঁত থাকে না?
আর দাঁত না, দাঁত আছে কিন্তু আর দাঁত।
হ্যাঁ। বাজার চাচ্ছে কত? দাম চাচ্ছেন কত?
দাম দিচ্ছে 480।
4,80,000। বলছে কত কাস্টমার? এই যাবত বলছে
বলছে 300, 350 ভেঙ্গা এরকম বলছে।
এরকম বলছে। কত হলে ছেড়ে দেবেন?
আমার তো 400-র উপরে, এখন মালিক কত দূর নেবে এটা মালিকের ইচ্ছা।
400। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01730 08 74 94 50।
দর্শক, আপনার মোবাইল নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আরও আল্লাহ দিলে যদি আজকে বিক্রি হলো হলোই, যদি আমাদের 4-5 দিন আছে যদি মনে করেন নেবেন তাহলে ওনার সাথে কথা বলবেন না, কিন্তু প্রতারণা শিকার হলে আমি কিন্তু দায়ী না, আপনারা তো বুঝবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
পান কটা লাগে?
পান না হলে ব্যবসা আমি হঠাৎ মারে খাই।
অড়াই খান, একেবারে সেই পোকা করছে। আনছেন কটায় গরু?
এই দুটা
দুইটা। এইটা আর এইটা দুটা কি জাতের?
দুটা, একটা নেপাল একটা শাহিওয়াল, একটা নেপাল একটা শাহিওয়াল।
এটা নেপাল আর শাহিওয়াল। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 4 লাখ,
2.5 লাখ। কত বিক্রি করবেন?
2 লাখ 20 হলে বিক্রি করবো।
দাম বলে কত?
200 নিচে।
আচ্ছা, এটা দাম কত?
এটা 2.5 লাখ,
2.5 লাখ। কত হলে ছেড়ে দিবেন?
20-30 বাজার বুঝে ছেড়ে দেবো।
বলে কত?
200 নিচে গেলে।
200-র নিচে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0734 78 67 76, 0734 78 67 76।
আবার বলেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, বিশাল বিশাল গরু বয়লা হাটে। আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। দেখেন দেখেন কি সুন্দর সুন্দর গরু যাচ্ছে, হাটে যাচ্ছে মাশাআল্লাহ।